আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সাথে গোপন কি কথা বলছেন, কথা বলছেন, কথা বলতেছেন। হঠাৎ করে মা ফাতেমা নবীর কথা শুনে আর দুইটা চোখের পানি ছাড়ে। মানুষ মারা গেলে যেরকম কান্নাকাটি করে, মা ফাতেমা দুইটা চোখের পানি ছাড়ে। মা ফাতেমা শুধু চোখের পানি ছাড়ে। আমার নবীকে ফাতেমা কাইতো না, কান্না করে দরকার নাই। আমার নবী বলে, ফাতেমা কাইন্দো না, তুমি কান্নাকাটি কইরো না। মা ফাতেমা শুধু কান্দে কান্দে কান্দে। আল্লাহ নবী বলে, ফাতেমা কান্নাকাটি কইরো না। এমন সময় মা ফাতেমা দুইটা চোখের পানি সাইরা সাইরা বিনাইয়া বিনাইয়া কান্না শুরু করেছে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মা ফাতেমার সাথে কথা বলেন। ওইদিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা দূর থেকে তাকাইয়া দেখে মা ফাতেমা কান্নাকাটি করতেছে, কারণটা কি? ফাতেমা কান্দে কেন, কারণটা কি? আয়েশা সিদ্দিকা দেখতেছে মা ফাতেমার চেহারার দিকে তাকাইলেন। মা ফাতেমার চেহারার দিকে তাকানোর পরে আয়েশা সিদ্দিকা দেখতেছে কান্না অবস্থায় মা ফাতেমা মুস্কি মুস্কি হাসে, কান্না অবস্থায় হাসে। আম্মা জান আয়েশা সিদ্দিকা অবাক হয়ে গেলেন। মা ফাতেমা এই মুহূর্তে কাঁদে, আবার এই মুহূর্তে হাসি দিল, কারণটা কি, কারণটা কি জানতে চাইলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবী আমার এক জায়গায় চলে গেলেন। আয়েশা সিদ্দিকা যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন মা ফাতেমার কাছে আসছে, এসে বলে, ফাতেমা সত্যি করে বলো তুমি কাঁদছো কেন, কান্নাকাটি করছো কেন? আয়েশা সিদ্দিকা যখন এই কথা বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না বা বলা যাবে না। আম্মা জান আয়েশা বলে, ফাতেমা বলো তুমি কিসের জন্য কান্নাকাটি করেছো? ফাতেমা আম্মা জান বলা যাবে না, নবী নিষেধ করেছে, এটা গোপন কথা। সত্যি করে বলো না কি হয়েছে, তুমি কান্না করেছো কেন? কান্নার ফাঁকে আবার হাসি দিয়েছো কেন? তুমি বলো হাসি দিয়েছো কেন? কোন এটাও বলা যাবে না, নবী আমার নিষেধ করেছেন না বলার জন্য। যতদিন পর্যন্ত রহমাতুল্লিল আলামিন জাহিরি দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে দুনিয়ার জমিনে থাকবে, ততদিন বলার জন্য নিষেধ করেছেন, বলার জন্য নিষেধ করেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার।
মা ফাতেমার কথা শুনে আয়েশা সিদ্দিকা টেনশনের মধ্যে পড়ে গেলেন, অবাক হয়ে গেলেন। এ ফাতেমা, বলবো না? না, বলা যাবে না, বলা যাবে না, নবী আমার নিষেধ করলো। ওই মা ফাতেমা কোন ফাতেমা? আম্মা জান খাদিজাতুল কুবরার মেয়ে। খাদিজাতুল কুবরা রহমাতুল লিল আলামিন একদিন যাইতেছেন আবু জাহেলের বাড়িতে। বাজান কষ্ট হয়? আবু জাহেলের বাড়িতে যেতে, ওয়াজটা কোথায় যায় একটু খেয়াল করবেন। আবু জাহেলের বাড়িতে যায়, আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ কোথায় যান? আবু জাহেলের বাড়িতে যাইতেছি। আবু জাহেল কেন, কিসের জন্য যাচ্ছেন? আবু জাহেল আমাকে ইনভাইট করেছে, আবু জাহেল আমাকে দাওয়াত দিয়েছে যাওয়ার জন্য, আমাকে ইনভাইট করেছে যাওয়ার জন্য। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল অনেকবার আপনাকে নিয়ে অপমান করেছে, অনেকবার আপনাকে বেয়াজ্জতি করেছে, আপনি আবু জাহেলের বাড়িতে যাইয়েন না, আবু জাহেলের বাড়িতে যাইয়েন না। আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের বাড়িতে গেলে আবু জাহেল মনে হয় আপনাকে অপমান করতে পারে। আমার নবীকে আমি তো দাওয়াত গ্রহণ করেছি, দাওয়াত গ্রহণ করেছি, আমি নবী যাইতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। এইদিকে রহমাতুল্লিল আলামিন আবু জাহেলের বাড়িতে যান। মা খাদিজাতুল কুবরা নামাজের মুসল্লা মাটির মধ্যে, জমিনের মধ্যে বিছায়া দিলেন। এই ওয়াজটা যদি আজকে কোনো মহিলারা শোনেন, অনুরোধ করব, স্বামী যদি কখনো সফরে যায়, সফরে গেলে আপনি নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করবেন। মারহাবা কোন রে, নামাজ পড়া দরকার আছে কি নাই? আর জন্য আছে কি নাই? মা খাদিজাতুল কুবরা নামাজের মুসল্লা বিছাইলেন, নামাজের মুসল্লার মধ্যে সেজদারত অবস্থায় নামাজ শেষ করলেন, 2 রাকাত নামাজ। নামাজরত অবস্থায় নামাজ যখন শেষ করলেন, কইরা আল্লাহর কাছে মোনাজাত ধরলেন। আজকে অনেকে আছে তো নামাজের পরে মোনাজাত নাই, আছে না? আছে না? নামাজের পরে মোনাজাত আছে কি নাই? কথা করার দরকার আছে কি নাই? মা খাদিজাতুল কুবরা নামাজ শেষ করে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হাত তুললেন, আল্লাহ তোমার বন্ধু, তোমার নবী, তোমার নবী, তোমার বন্ধু আবু জাহেলের বাড়িতে যাচ্ছে, আল্লাহ তোমার নবীরে তুমি অপমান করিও না। মা খাদিজাতুল কুবরা যদি এই কথাটা বলে, আমার আল্লাহ দোয়া কবুল করতে পারে কি পারে না? মা খাদিজাতুল কুবরা মনোযোগ দিয়ে শোনেন, গভীর মনোযোগ। মা খাদিজাতুল কুবরা হাত তুলে যখন দোয়া করলেন, মা খাদিজাতুল কুবরার হাতের ফাঁক দিয়া ছোট ছোট দুইটা হাত দেখা যায়, কচি কচি দুইটা হাত, আর গায়েব থেকে একটা আওয়াজ আসলো, আল্লাহুম্মা আমিন।
মা খাদিজাতুল কুবরা বলতেছে, আমার হাতের উপর দিয়ে হাত চলে আসলো, এই হাত কোন হাত? এই হাত কোথায় থেকে আসলো? আনকমন একটা ওয়াজ করে যায়, এই হাত কোথায় থেকে আসলো? এই হাত কোথায় থেকে আসলো? আমিন বলে দোয়া করছেন, আমিন বলতেছেন, কারণটা কি? এই হাত তুমি কোথায় থেকে আসছো? কোথায় থেকে আসছো? তোমার বাড়ি কোথায়? হাত থেকে গায়েবী ভাবে আওয়াজ দেয়, আমি সাধারণত হাত নই, আমি আপনার গর্ভের মধ্যে রয়েছি, আমার নাম হইছে ফাতেমা। আম্মা চিন্তা করেন না, আমার আব্বা জান আবু জাহেলের বাড়িতে যা, আমি ফাতেমা এখনো দুনিয়াতে আসি নাই। ফাতেমার এই অধিকার, এই ক্ষমতা আছে কি নাই? দিয়েছেন কে? আমি ফাতেমা এখনো দুনিয়াতে আসি নাই। আম্মা খাদিজাতুল কুবরা দোয়া করে, আল্লাহ আমার নবীরে তুমি অপমান করিও না। ফাতেমা পেটের ভিতরে, গর্ভের মধ্যে, ফাতেমা পেটের ভিতর থেকে কচি কচি হাত বাইকে রাখো, আল্লাহুম্মা আমিন। মা চিন্তা কইরেন না, আল্লাহ নবীরে আমার আল্লাহ বেইজ্জতি করতো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, জোরে মদিনা আশেক মুমিনের ঠিকানা। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা। না। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা, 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 আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা।
নবীর নাত রাসূল চলবো নি? নবীর নাত রাসূল বলার দরকার আছে কি নাই? নাত রাসূল শুনতে ভালো লাগে না? জুলমা ভালো লাগে না? জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। জোরে বলো না ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজ হবে না, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। উচ্চ স্বরে আল্লাহু আকবার। আশিক মুমিনের ঠিকানা কোথায়? জোড়া।